মা, তুই কোথায় গেলি? সে ছোটবেলায় রোজ রাতে ঘুম আসত না। তখন মা পিঠে হাত বুলিয়ে দিত, ঘুম পড় রে, আমি আছি। এই একটুকু কথায় পৃথিবীটা নিরাপদ লাগত। বড় হয়ে গেল ছেলেটা, শহরে চাকরি পেল। মা গ্রামে একা থাকত। মাঝে মাঝে ফোন করত, বাবা, একটু কথা বলো, মনটা কেমন কেমন করে। কিন্তু ব্যস্ত ছিল সে, জীবন দৌড়াচ্ছিল। ফোন ধরতে দেরি হতো, মায়ের কথা শুনতে সময় হতো না। একদিন হঠাৎ ফোন এলো, মা নেই, চলে গেছে চিরদিনের জন্য। ছুটে গিয়ে দেখল, মা শেষ নিঃশ্বাসেও হাতে ধরে রেখেছে ছেলের ছোট্ট ছবিটা। আর পাশেই একটা কাগজে লেখা ছিল, তুই তো খুব ব্যস্ত বাবা, কিন্তু আমি তো শুধু একটু কথা শুনতে চেয়েছিলাম।